কুকুরটা হচ্ছে পুরুষ, বিলাই হচ্ছে মহিলা।
হ্যাঁ,
কাপ নিয়ে শ্বাসটা বন্ধ হয়ে থাকা।
আপনার নাম,
মোহাম্মদ বিলাল,
আপনার বয়স, কোন জায়গা থেকে আসছেন আপনি?
পাঁচচল্লিশ, বাউনবাড়ি,
বামনবাড়িয়া থানা।
আগরা।
কি সমস্যার জন্য আসছেন?
কাপ নিয়ে শ্বাসটা বন্ধ হয়ে থাকা,
শরীর কাঁপুনি আসে, শ্বাস বন্ধ হয়ে যায়। সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
মানে মাস দুই মাস
মাস দুই মাস থেকে। কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন কি?
দেখেছি,
হুজুর,
হুজুর দেখেছি, ডাক্তার দেখেছি,
তাদের ফলাফল?
কিচ্ছু পাইছি না।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমার এক শালা বাইরে থাকে, ওনার দিছে।
আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছেন?
শুনছি ভালো চিকিৎসা, ভালো।
এ কারণে আসছেন।
জি
আমরা যে চেষ্টা করতে পারি সুস্থতা অসুস্থতার সম্পূর্ণ মালিক আল্লাহ, সেটাকে আপনি জানেন?
জি জি
এই বিল্লাল, বিল্লাল নাকি? বিল্লালের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। বিল্লাল, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
জি। বিলাই আর কুত্তা।
বিলা বিড়াল আর কুকুর কোন জায়গায় দেখতে পাচ্ছেন?
জি, বিলাই হচ্ছে ঘরের রুমে, কুকুর বাইরে
হুম, দুইটার উপরে দুইটা খাঁচা পড়বে। দেখেন,
রাস্তা।
দেখেন তো দুইটার উপরে দুইটা খাঁচা পড়ছে।
হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন। ওই দুইটাকে মানুষের আকৃতিতে নিয়ে আসতেছি, তারা পুরুষ নাকি মহিলা তাদের মূল আকৃতিতে আপনি দেখতে পাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, ফুদেন। দেখেন তো দুইটা কি পুরুষ কিংবা মহিলার আকৃতি ধারণ করছে?
কুকুরটা হচ্ছে পুরুষ, বিলাই হচ্ছে মহিলা।
হ্যাঁ, আচ্ছা, দুইটা এখন এক জায়গায় একটা খাঁচার মধ্যে বন্দী হবে। আল্লাহ সাহায্য করুন আল্লাহ। দুইটা এখন এক জায়গায় হয়ে একটা খাঁচার মধ্যে বন্দী হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। সামনে কে আছে, পুরুষ না মহিলা? খাঁচার সামনে কে, পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলাটা সামনে। এই তোমাদের দুজন থেকে আমার সাথে কথা বলবে কে? সে সামনে আসো। মহিলাটা সামনে আসে নাকি পুরুষটা আসছে?
মহিলা।
স্পষ্ট করেন যে তোমাকে কেউ পাঠাইছে না তুমি নিচ থেকে আসছো?
ওকে পাঠাইছেন না, নিজের তাইছ,
কি বলে?
নিজের
স্পষ্ট করেন যে তোমরা দুজনে আসো নাকি আরো কেউ আছে?
দুইজন।
স্পষ্ট করেন আপনার যে তোমাদের ধর্ম কি?
ওদের ধর্ম কি?
কি বলে?
হিন্দু।
তোমরা কোথায় থেকে রুগীকে ধরছো, কোন জায়গা থেকে ধরছো?
গৈরেতে আর বাইরেতে
ঘর থেকে আর বাইরে থেকে না? কেন ধরছ? কি বলে?
আঘাত করছিল।
কথায় আঘাত করছিল?
গৈরে ঘরে
ঘরে নাকি? ঘরে বলতে কেন, কিভাবে আঘাত করছিল
জানান দাদা তুলেছেন তারপর।
এটা আপনি কি জানেন এই বিষয়ে? কি হয়েছে বলেন তো একটু।
আজকের থেকে এই রোগটা পড়ার আগে ওই মনে করেন একদিন রাত্রে আড়াইটার দিকে এই একটা বিলাই ঢুকছে রুম, ঢুকে টেবিলের থেকে একটা জগ ফেলাই দিচ্ছে, দেওয়ার পর আওয়াজ হচ্ছে পরে আমি ডাক দিচ্ছি, আমি কে দেন না একটা এই জগটা দিয়ে পানি হওয়ার জগটা ফেলাই দিচ্ছে বিলাইটা। তখন ওইটা দাও দিচ্ছে জানলা যখন এমন গিরিল গিরিলটা তখন যাইতে পারছে তখন তার পা দিচ্ছে দুই তিনটা যিনি এই উত্তর ঢুকে
মানে একটা বিড়ালকে মার দিছে, দেওয়ার পর থেকে মানে দুই দুই তিনটা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পর থেকে হাত দিয়ে হাত দিয়ে দেওয়ার পর থেকে ওনার এই অবস্থা।
হুম হুম দুই তিনটা দিচ্ছে, হাতেই তারটা দিচ্ছে এই অবস্থা। আর সারা রাত ছাদে বসে থাকে, ঘুমায় না, কোথাও বসে থাকতো বসে থাকতো
ছাদের মধ্যে বসে দেখতে ঘুমাইতো না।
না।
এগুলো কি তোমরাই করছো? কি বলে?
জি।
রুগীর ঘরে, রুগীর রুমে ঢুকে কেন পানির জগ ফেলে দিছো তুমি? কি বলে?
ক্ষতি করতে চাইছি।
তোমার তোমাদের রুগী তো তোমাদের কোনো ক্ষতি করে নাই, করছে তো?
না।
তাহলে রুগীর ক্ষতি কেন করছো? রুগী তো বিড়ালকে মারছো, তোমরা বিড়ালের বেশ ধরে আসছো কেন? দোষ কি তোমার না রুগীর?
ওরা
এখন তোমাদেরকে যদি কোনো ছেড়ে দিই, তোমরা কি সারা জীবনের জন্য চলে যাবে নাকি ক্ষতি করবে?
চলে যাবে।
আপনার মতামত কি? ছেড়ে দিব নাকি জবাই দিব?
না, একবারে ধ্বংস করে দে।
তোমরা এই দুজন ছাড়া কি আর কি কেউ কি আসো?
না।
মাথাটা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ রাখেন। এ আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ, দুইটার গলার সামনে একটা ছুরি গেছে।
জি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন তো দুইটার মাথা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওই দুইটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সবাই সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
হুজুরকে হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে হুজুর?
ইনশাআল্লাহ ভালো।
এই রোগীর সাথে আমরা এখানে দুইটা জিন পাইছি, একটা পুরুষ একটা মহিলা, তাদেরকে আমরা জবাই করছি। হুজুর এই জিন দুইটা ছাড়া এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে নাকি নাই?
না।
এই দুইটার আত্মীয় স্বজন কেউ কি আছে পরবর্তীতে ক্ষতি করার মতো? আচ্ছা হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
চারটে।
কুফরি চারটা কথায় কথায় করছে, রুগীকে দেখান কোন কোন জায়গায় দেখাচ্ছে?
রাস্তাত, ঘরে, বাইরে
হুম, রাস্তা রাস্তায়, ঘরে, আর আর কোথায়?
আর
এই দুই জায়গায় কি চারটা করা হয়েছে?
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
তিনটে।
তিনটা বান কথায় কথায় করছে।
রাস্তাত, ঘরে,
হুম, আরেকটা?
ছাদে।
ঠিক আছে, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
দিছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাচ্ছে নাকি নিচ থেকে আসছে?
নিস্তেজ।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এদের আর কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন। হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা মিরপুর বারো নাম্বার, ঢাকা মিরপুর বারো যান। গেছে?
গেছে।
ডি ব্লক গেছে?
গেছে।
যে এলাকায় থাকে ওটা হচ্ছে যে বড় জলিয়া, বাসা নাম্বার হচ্ছে বারোর এক নাম্বার গলি। গেছে?
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আখি তারা মুক্তা, রোগীর পিতার নাম মৃত শেখুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে মনোয়ারা বুলবুল। পাইছেন হুজুর?
হয়েছে।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে ডাইন সাইডে কানের উপরে প্রচন্ড ব্যথা, কিডনিতে সাইডে সমস্যা, ব্যথা করে, আঙ্গুলে ব্যথা করে, কোনো কিছু ভালো লাগে না, সবসময় অশান্তি অশান্তি লেগে থাকে। হুজুর দেখেন তো রোগীর সাথে টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটে।
তিনটা বান,
তিনটে।
কুফরি তিনটা বান তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়ে এসে।
নিয়ে আসছে?
জি।
জিন আসেনি হুজুর?
নাই।
কুফরি এবং কুফরি তিনটা বান তিনটা জ্বালিয়ে দেন। রোগীর শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
জলদি দিছে।
জ্বালিয়ে দিছে?
জি।
হুজুরের রোগীর সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
না।
হুজুর আপনারা সবাই চলে যান সিলেট, সিলেট বিভাগ, জেলা সিলেট, থানা হচ্ছে যে বিশ্বনাথ,
চলে গেছে।
ইউনিয়ন হচ্ছে যে রামপাশা, যে এলাকা থাকে ওটা হচ্ছে যে দোহাল। গেছে?
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রুজিনা বেগম, রোগীর পিতার নাম হচ্ছে যে সেরাগ আলী, মাতার নাম হচ্ছে যে রাবিয়া বেগম, রোগীর নাম রুজিনা বেগম, রোগীর পিতার নাম হচ্ছে যে সেরাগ আলী। পাইছেন?
হয়েছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে জিন ও জাদু বদনজর, স্বপ্নে কি কি দেখে, খারাপ কিছু হতে দেখে, শারীরিক অস্থিরতা, কোনো কিছু ভালো লাগে না, মেজাজ খিটখিটে থাকে। হুজুর দেখেন তো রোগীর সাথে টেস্ট করে আমরা জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
দুইটা।
দুইটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল ষাট টাকা জবাই করেন। করছে?
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটে।
তিনটা কুফরি। বান আসেনি?
নাই।
ঠিক আছে, কুফরিগুলো তুলে নিয়ে আসেন। জিনের লাশ এবং কুফরিগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি, জ্বালিয়ে দিছে।
দিছে?
দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান ইন্ডিয়া, হাটপুকুরিয়া। বিভাগ হচ্ছে হাটপুকুরিয়া, ইন্ডিয়া হাটপুকুরিয়া যান। গেছে?
গেছে।
জেলা হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা। গেছে?
গেছে।
থানা হচ্ছে যে কেনিও।
গেছে।
যে এলাকায় থাকে ওটা হচ্ছে যে বলেয়া। গেছে?
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর রোগীর নাম হচ্ছে সাদ্দাম সরকার। রোগীর পিতার নাম হচ্ছে যে মাজাফর সর্দার, মাতার নাম হচ্ছে যে মিনারা সর্দার। রোগীর রোগীটা খুঁজে বের করুন। রোগীর নাম সাদ্দাম সরকার, রোগীর পিতার নাম মাজাফর সর্দার। পাইছেন?
গেছে।
অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভাল লাগে না, অস্থিরতা সবসময় অশান্তি লেগে থাকে, কোনো কিছু ভাল লাগে না, কোনো কিছু করতে ভাল লাগে না। হুজুর এই সমস্যাটা আজকে দীর্ঘদিন ধরে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং কুফরি সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে,
তিনটে
ধরে নিয়ে আসেন।
হয়েছে।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
সাতজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল দশ টাকা জবাই দেন। দিছে?
দিছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটে।
বান আসেনি?
নাই।
ঠিক আছে, কুফরিগুলো তুলে নিয়ে আসেন।
হয়েছে।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরিগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান ইন্ডিয়া, আসাম।
চলে গেছে।
জেলা হচ্ছে যে নাগাঁও।
চলে গেছে।
যে এলাকা থাকে ওটা হচ্ছে দোহাতফাড়া বস্তিতে যান।
গেছে।
গেছে?
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে মোর্শেদা খাতুন। রোগীর পিতার নাম হচ্ছে নুরুল ইসলাম, রোগীর মাতার নাম হচ্ছে যে শামসুন নাহার। পাইছেন?
পাইছে।
জিন হাজির হয়, কথা বলে, জিনে বলে যে রোগীকে নাকি নিয়ে চলে যাবে, এরকম হুজুর বলে। কোনো কিছু কারো কোনো কথা শোনে না, নিজের নিজের মন মতো চলে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে,
তিনটে।
ধরে নিয়ে আসেন।
ধরে নিয়েছে।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
সাতজন।
সাতজন, তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
তাদেরকে সহদর নিয়ে আসছে।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটি।
তিনটা বান,
তিনটি।
কুফরি তিনটা, বান তিনটা তুলে নিয়ে আসেন।
লেস।
নিয়ে আসছে।
জি।
জিনগুলোকে জবাই করে জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
দিছে।
হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে আর?
না।
আপনারা সবাই চলে যান সিলেট, চলে আসেন বাংলাদেশ সিলেট, জেলা হচ্ছে মৌলভীবাজার, থানা ও মৌলভীবাজার, ইউনিয়ন হচ্ছে সাত নং চাঁদনীঘাট, গ্রামের নাম হচ্ছে যে বালিকান্দি।
জি, চলে গেছে। চলে গেছে।
আসছে বালিকান্দি।
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আইরিন, রোগীর পিতার নাম হচ্ছে যে মোসাব্বির উল্লাহ, মাতার নাম হচ্ছে মিনারা। রোগীর নাম আইরিন, রোগীর পিতার নাম হচ্ছে মোসাব্বির উল্লাহ। পাইছেন?
পাইছে।
হুজুর শরীর টানে, শরীরের মধ্যে জ্বালা পোড়া করে, রাত হলে শ্বাস বন্ধ হয়ে আসে, গলা চাপ দিয়ে ধরে, ঠান্ডা লাগে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনটে।
তিনটাকে ধরে নিয়ে আসেন।
নিয়েছে।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
পাঁচজন।
তাদেরকে সহদর নিয়ে আসেন। টোটাল আটটাকে জবাই করেন। করছে।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটে।
তিনটা। কুফরি আসেনি?
আচ্ছা।
কুফরি কয়টা আছে?
তিনটে।
কুফরি তিনটা তুলে নিয়ে আসেন।
লেছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়েছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
নিচতে।
ঠিক আছে হুজুর, আপনারা সবাই চলে যান বাংলাদেশ, ঢাকা বিভাগ, জেলা হচ্ছে নরসিংদী, থানা হচ্ছে রায়পুর, রায়পুরা। গেছে?
গেছে।
গ্রামের নাম হচ্ছে কাইতলা। গেছে?
গেছে।
কাইতলা। হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে রিফাত আহমেদ, রোগীর পিতার নাম হচ্ছে মুজিবুর রহমান, মাতার নাম হচ্ছে ফাফিয়া বেগম। রোগীর নাম রিফাত আহমেদ, রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
পাইছে।
হুজুর রিফাত আহমেদ সমস্যা হচ্ছে মাথা গরম থাকে, কারো কোনো কথা শুনতে চায় না, কারো কোনো কথা ভালো লাগে না, অস্থির অস্থির থাকে। হুজুর আমরা টেস্ট করে রিফাত আহমেদের সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রিফাত আহমেদের সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটি।
বান
তিনটি।
জিন আসেনি?
না।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়েছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে এসে
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান যশোর বিভাগ, জেলা হচ্ছে চুয়াডাঙ্গা, যশোর বিভাগ চুয়াডাঙ্গা জেলায় চলে যান। গেছে?
গেছে।
থানা হচ্ছে যে আলমডাঙ্গা। গেছে?
গেছে।
গ্রামও সেম। গেছে?
গেছে।
আচ্ছা, যে এলাকা থাকে ওটা হচ্ছে যে সাদা ব্রিজ থেকে কুষ্টিয়া রোড বিশ দুইশো মিটার দুইশো মিটার গেলে বাম বামে এসে দুই নাম্বার দুই নাম্বার সোয়াই মিল দুই নাম্বার সোয়াই মিল, ওইখানে আমাদের রোগী আছে একজন, রোগীর নাম হচ্ছে যে আকলিমা খাতুন, রোগীর পিতার নাম হচ্ছে যে আক্কাস আলী মন্ডল, মাতার নাম হচ্ছে যে মাহিরন নেসা, রোগীর নাম আকলিমা খাতুন। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
পাইছে।
আচ্ছা হুজুর, রোগীর সমস্যা হচ্ছে যে নামাজ পড়তে নামাজ পড়ার সময় কুকুর দেখে স্বপ্নে উড়ে নিয়ে, মানে স্বপ্নে স্বপ্নে দেখে যে ওনাকে স্বপ্নে উড়ে নিয়ে উড়ে নিয়ে চলে যাচ্ছে, নামাজে মন বসে না, কোনো কিছু ভালো লাগে না, স্বপ্নতে ডুবে যাওয়া, হুজুর এরকম কিছু স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনটি।
তিনটাকে ধরে নিয়ে আসেন। তিনটার আত্মীয় স্বজন কতজন আছে
সাতজন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল দশ টাকা জবাই করেন। করছে?
করছে।
রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটি।
কুফরি,
তিনটি।
কুফরি তিনটা বান, তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়ে এসে
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে এসে
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব রিয়াদে। গেছে?
গেছে।
থানাও সেম রিয়াদ। যে এলাকায় থাকে ওটা হচ্ছে যে নাসিম আল গারবি, নাসিম আল গারবি। গেছে?
গেছে।
রোড নাম্বার হচ্ছে যে আব্দুল্লাহ বিন মাসুদ, নাসিম কবরস্থান, নাসিম কবরস্থান আট নাম্বার বা নয় নাম্বার গেটের ওর মাঝে পূর্ব দিকের বিল্ডিং, বিল্ডিং লেভেল হচ্ছে সিক্স সেভেন এইট ফাইভ। গেছে?
গেছে।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে বিদ্যুৎ আলী, রোগীর পিতার নাম হচ্ছে যে আতিয়ার রহমান, মাতার নাম হচ্ছে আকলিমা খাতুন, রোগীর নাম বিদ্যুৎ আলী। রোগীটা খুঁজে বের করেন, পাইছে?
পাইছে।
কি হুজুর রোগীর সমস্যা হচ্ছে কিছুদিন ধরে আহ ওনার ঘাড়ে ব্যথা, ওষুধ খাইছে কোনো কাজ হচ্ছে না, ইনকাম করে কোনো লাভ হচ্ছে না, টাকা পয়সা রাখতে পারে না। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটি।
তিনটা কুফরি বান।
বান কয়টা আছে?
তিনটি।
বানও তিনটা,
জি।
কুফরি তিনটা, বান তিনটা তুলে নিয়ে আসেন।
নিয়েছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়েছে।
এগুলো সবগুলো নিয়ে আসে এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
হুজুর আপনারা সবাই চলে যান, চলে আসেন বাংলাদেশ টাঙ্গাইল জেলা, থানা হচ্ছে সদর, যে এলাকাটা হচ্ছে হচ্ছে পশ্চিম আকুল টাকুর, পশ্চিম আকুল টাকুর ফারা যান। গেছে?
গেছে।
দোতলা মসজিদের সামনের বাসা, zero two five three post building number. গেছে?
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মাহফুজা আক্তার ফলি, রোগীর পিতার নাম হচ্ছে যে মফিজ উদ্দিন মিয়া, মাতার নাম হচ্ছে আলেয়া খানম। রোগীর নাম মাহফুজা আক্তার ফলি, রোগীটা খুঁজে বের করেন, পাইছে?
হয়েছে।
হুজুর রোগীর স্বপ্নে সাপ দেখে মাথা ব্যথা করে, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে, শরীর সবসময় জ্বালাপোড়া করে। হুজুর আমরা টেস্ট করে রোগীর সাথে জিনের আসর এবং কুফরি সমস্যা পেয়েছি। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
তিনটি।
তিনটা জিন। তিনটাকে ধরে নিয়ে আসতে বলেন।
আচ্ছা।
এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
সাতজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসে টোটাল দশ টাকা জবাই করেন। করছে?
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
তিনটি।
বান,
তিনটি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আচ্ছা।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আচ্ছা।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।